যে সাকিব আঠারো কোটি মানুষের পাশে নেই, সে সাকিব বউকে কিভাবে ভালোবাসবে? ফেসবুকে সাকিব আল হাসানকে নিয়ে এমন কথাই হচ্ছে। সাকিব নাফিজা কামাল এখন আলোচনার তুঙ্গে। সাকিব ও নাফিজাকে দুবাইয়ের সেন্ট রেজিস হোটেলে একসাথে দেখা যাচ্ছে। একসাথে সময় কাটানোর কিছু মুহূর্ত ছড়িয়ে পড়েছে নেট মাধ্যমে। চার দিনের জন্য একটি রুম বুকের তথ্য সামনে উঠে এসেছে। তবে সাকিবের এমন নারী প্রীতির গল্প নতুন কিছু নয়, এটি বেশ পুরনো। ক্যারিয়ারের শুরুর দিকে সাকিবের প্রেমের সম্পর্কে গুঞ্জন ওঠে এক মডেল তারকার সাথে। সাকিবের সেই সম্পর্ক অবশ্য বেশি দিন টেকেনি। এরপর কিন্তু সাকিবের সাথে আরও দুইজন নারী কেলেঙ্কারি কথা উঠে এসেছিল। তবে সাকিবের বিরুদ্ধে সেই নারী কেলেঙ্কারির বেশ কিছু তথ্য প্রমাণ না হওয়ায় সেগুলোর তেমন সামনে আসেনি। সকল জল্পনা কল্পনার কাটিয়ে দুই হাজার বারো সালে উম্মে আহমেদ শিশিরকে বিয়ে করেন সাকিব আল হাসান। তাদের বিয়ের এক যোগ হতে চলেছে। দুটি কন্যা সন্তান ও একটি পুত্র সন্তান রয়েছে তাদের। একজন ফ্যামিলি ম্যান হিসেবে সাকিবের বেশ সুনামও রয়েছে। পরিবার নিয়ে তিনি প্রায় ঘুরতে বের হন। বাংলাদেশের যখন কোটা আন্দোলন নিয়ে উত্তাল ছিল, তখন সাকিব পরিবার নিয়ে ঘুরেছেন। আর এমন একটি সময় এসে সাকিবের সাথে নাফিজা কামালের পরকীয়ার তথ্য উঠে এসেছে। বিষয়টি যেন অবিশ্বাস্য। ঘটনার জেরে কিন্তু সাকিব এবং শিশিরের মধ্যে একটা ভুল বোঝাবুঝিও চলছে। এ থেকে এই বিষয়টির গভীরতা আঁচ করা যায়। শোনা যাচ্ছে যে সাকিব এবং শিশিরের বিবাহ বিচ্ছেদ হতে পারে। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন চলছিল তখন সাকিবের সাথে একটি মেয়ে ঘুরতে বেরিয়েছিল, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল হয়ে গেছে। সে সময় কিন্তু বিষয়গুলি সবাই আমলে নেয়নি। পরবর্তীতে আবারও সাকিবের সাথে একটি মেয়ের ছবি ভাইরাল হয়। সেটা যে সাকিবের বউ শিশির না, সেটা কিন্তু সবাই বুঝতে পারে। তখন থেকে কিন্তু গুঞ্জন উঠতে থাকে সাকিব পরকীয়ায় লিপ্ত। তবুও অনেকের বিশ্বাস হয়নি এই বিষয়টি। সবশেষ পাঁচ তারকা হোটেলে একজন প্রাক্তন কর্মচারী বিষয়টি কিন্তু লাইভে এসে আলোচনা করে। বেশ কয়েকবার নাকি সাকিব ও নাফিজা কামালকে হোটেলে রুম বুক করতে দেখেছেন। তারা প্রায় নাকি সেখানে সময় কাটাতে আসতেন। এ বিষয়টি নাকি সাকিবের স্ত্রী উম্মে শিশিরও জানতেন। আবার এই দলে শুধু সাকিব নয়, মাশরাফির নামও উঠে এসেছে। তিনিও নাকি প্রায় সময় হোটেল রুম বুক করে থাকতেন। অথচ প্রথমে কিন্তু মেয়েটির দাবি সবাই অযৌক্তিক বলে মনে করেছিলেন। কিন্তু নেট দুনিয়ায় যখন সাকিব এবং নাফিজা কামালের ভিডিও এবং ছবি ভাইরাল হয়, সেখানে দেখা যায় যে সাকিব এবং নাফিজা কামাল কিন্তু একসাথে খাবার খাচ্ছে এবং হোটেলের করিডোরে তাদেরকে হাঁটতে দেখা যাচ্ছে। এমনকি এই রাস্তায় তাদেরকে পাশাপাশি হাত ধরে হাঁটতেও দেখা যায়। এখন দেখা যাক যে নাফিজা কামালের সাথে সাকিবের সম্পর্কটা কত দূর গড়ায়।